সুন্দরী মহিলা পুলিশ অফিসার জেলে বন্দি যুবকের পাশে গিয়ে বলল, তোমার কাছে মাত্র দুই মাস সময় রয়েছে এই পৃথিবীতে জীবিত থাকার জন্য। দু মাস পরে তোমার ফাঁসি হয়ে যাবে। ফাঁসির আগে তোমার যদি কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে সেটা বলো, যাতে তোমার শেষ ইচ্ছা আমরা পূরণ করতে পারি। তখন জেলে বন্দি থাকা যুবকটি মুচকি হেসে মহিলা পুলিশ অফিসারকে বলল, আমার শেষ ইচ্ছা হলো এটাই যে আমি যতদিন জীবিত থাকবো ততদিন আমি একজন কুমারী সুন্দরী মহিলাকে পাশে নিয়ে সারা রাত ঘুমিয়ে থাকতে চাই। এই কথা শুনে সেই মহিলা পুলিশ অফিসারের চোখে মুখে রাগ, বিস্ময়, অপমান সব একসঙ্গে ফুটে ওঠে। সে গর্জে উঠে বলল, এটা কখনোই সম্ভব নয়। আমরা কোনো কারণ ছাড়া কোনো মেয়েকে কয়েদির সাথে রাত কাটাতে দিতে পারি না। কাউকে জোর করেও এমন কিছু করা যায় না। কিন্তু কয়েদি ছিল নাছোড়বান্দা। সে হঠাৎই বলে বসে, আপনি তো অনেক সুন্দরী, তাহলে আপনি নিজেই না হয় আমার শেষ ইচ্ছাটা পূরণ করে দিন, আপনিই না হয় আমার সঙ্গে থাকুন এবং আমার মনের আশা পূর্ণ করে দিন। এই কথা শুনে রেগে গেল সে মহিলা পুলিশ অফিসার। কিন্তু রেগে গেলেও নিজের রাগকে কন্ট্রোল করে শান্তভাবে মহিলা পুলিশ বলল, আমি একজন পুলিশ অফিসার হয়ে একজন কয়েদির সাথে এটা কিভাবে করতে পারি? পুলিশ মহিলা কয়েদির দিকে তাকিয়ে বলল, তোমার যদি অন্য কোনো মনের ইচ্ছা থাকে তুমি তাহলে এখনই বলো, আমরা তোমার মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। কিন্তু কয়েদি ছিল খুব চালাক, সে তার মনের ইচ্ছাটি পূরণ করতে চাইছিল। কিন্তু তারপর কি ঘটেছিল? সেই সুন্দরী মহিলা পুলিশ অফিসার কি সত্যিই সেই কয়েদির সাথে রাত কাটিয়েছিল? এই ঘটনার কয়েকদিন পর কেনই বা সেই সুন্দরী মহিলা পুলিশ অফিসার গর্ভবতী হয়ে পড়ে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের এই কাহিনী একটা বাস্তব সত্য ঘটনা যা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। একজন পুলিশ মহিলা যার নাম সুদীপ্তা, পুলিশের চাকরি পেয়েছে কেবলমাত্র নয় মাস হবে, এক বছর হয়নি তার চাকরি পাওয়ার। থানার মধ্যে বড় একটা অফিসারের র্যাঙ্কে রয়েছে সুদীপ্তা। সুদীপ্তা খুবই সাহসী একটি মেয়ে। সে পুলিশের চাকরি পেয়ে মানুষের জন্য ভালো কাজ করবে বলে শপথ করেছে। তার নিজের এলাকাতে যারা খারাপ কাজ করতো তাদেরকে খুঁজে খুঁজে এনে থানার মধ্যে ঢুকিয়ে দিত। একদিন হঠাৎ করে সে শুনতে পায় যে তারই গ্রামে নিজের মাকে হত্যা করে ফেলেছে একটা ছেলে, এবং যখনই ঘটনাটি সে নিজের কানে শোনে তখনই সে সাথে সাথে সেখানে চলে যায়। ওখানে যাওয়ার পরে সেই মহিলা পুলিশ অফিসার সুদীপ্তা দেখে যে সেখানে একজন মহিলার নিথর দেহ পড়ে রয়েছে আর তার সামনে দাঁড়িয়ে আছে একটা ছেলে যার বয়স মোটামুটি বিশ বছর হবে। সে হাতে একটা লাঠি নিয়ে নিজের মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল আর তার চোখ দিয়ে একটুও পানি পড়ছিল না। মহিলা পুলিশ অফিসার তখন ছেলেটিকে বলল, হাত থেকে লাঠি ফেলে দাও এবং আমাদের সঙ্গে থানায় চলো। তখনই ছেলেটি নিজের হাত থেকে লাঠিটি ফেলে দিল। যখনই সুদীপ্তা দেখে ছেলেটি তার হাত থেকে লাঠিটা ফেলে দিয়েছে তখন সে তাকে গ্রেপ্তার করে এবং গাড়িতে করে থানায় নিয়ে আসে। থানায় আসার সময় ছেলেটা কোনো কথাই বলেনি, ছেলেটি চুপচাপ গাড়ির মধ্যে বসেছিল। সুদীপ্তা ম্যাডামের দিকে তাকিয়েও দেখেনি। তবে ছেলেটির মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন এই ছেলেটি মানসিক রোগে আক্রান্ত এবং তার মনের মধ্যে হয়তো কিছু একটা চলছিল এবং কিছু একটা হয়তো সে ভাবছিল, এটা তার দিকে তাকালেই বোঝা যাচ্ছিল। এদিকে আবার চব্বিশ ঘন্টার মধ্যে সুদীপ্তাকে এই আসামিকে কোর্টে চালান করে দিতে হবে, এজন্য ওই ছেলেটিকে থানার মধ্যে বন্দি করে রেখেছিল পুলিশ অফিসারটি। সেই সময় সুদীপ্তা ম্যাডাম ওই ছেলেটিকে কিছুই বলেনি। কিছু ঘন্টা চলে যাবার পরে পুলিশ অফিসার এবং সুদীপ্তা ম্যাডাম ওই ছেলেটিকে নিয়ে যায় আদালতে। আদালতে নিয়ে গিয়ে তার নাম জিজ্ঞাসা করা হয়। ছেলেটির নাম বলে সুমিত। সুমিতের সামনে জজ প্রশ্ন করে, তুমি